পিঁজরার মধ্যে রাখার ব্যবস্থা করে দেন, আর না হলে অবিলম্বে শীঘ্রই এই সমস্ত ব্যক্তিকে রাঁচি পৌঁছানোর ব্যবস্থা করে দেন।
ইসলাম ধর্ম নাকি শান্তির ধর্ম? ইসলাম ধর্ম যদি শান্তির ধর্ম হয়, তোদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পুত্রবধূকে, নিজের ছেলের বউকে কি করে বিয়ে করলো? আচ্ছা, ওটা বাদ দিলাম। তোদের শেষ নবী কি এটা শিখিয়েছে তোদেরকে যে হিন্দু ধর্মের মানুষকে জ্যান্ত আগুনে পুড়িয়ে মারো? তোদের শেষ নবী কি এটা শিখিয়েছে হিন্দু ধর্মের মূর্তিগুলো ভাঙো, হিন্দু ধর্মের মূর্তিগুলোর মুখে প্রস্রাব করো, এটা শিখিয়েছে? শালার কুত্তা, যার সন্তান কোথাকার শেষ নবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সাদাকাল্লাহুল আযীম। বরাদার ইসলাম, <clears throat> খাস করে আমি এই গোবরখানেওয়ালা, গরুর গোবরখানেওয়ালা, গরুর মুতখানেওয়ালাকে আমি বলতে চাইব যে কোনো ব্যক্তি যদি কোনো মূর্তির মধ্যে থুথু ফেলে কিংবা কোনো খারাপ কাজ করে, তখন তার নাম নিয়ে ডিক্লিয়ার, তার নাম নিয়ে বলো। তবে সেই ব্যক্তি কী করলো? তার নাম না নিয়ে আমার নবী কায়নাত সাহেবে আওলাদ আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নাম নিয়ে খারাপ কথা বলেছে মুসলমান। আমি আপনার যে কিনা খাস করে ভারত সরকারের কাছে আবেদন জানাবো যে এই ব্যক্তিকে অবিলম্বে এমার্জেন্সি, দেরি করলে চলবে না, যত তাড়াতাড়ি পারবেন এই ব্যক্তিকে রাঁচি পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আর ভারতবর্ষে আপনার যে কিনা বহরমপুরে একটি ডাক্তার রয়েছে, হাসান ডাক্তার, আমার জানা মতে ওই ডাক্তারটা হয়ে যাচ্ছে অসুস্থ, নাহলে এই ব্যক্তিকে আমি লাত মেরে ফুটবলের মতো গড়কিয়ে গড়কিয়ে সেই ডাক্তারের চেম্বারে আমি ফেলে দিয়ে আসতাম। কোনো ব্যক্তি যদি কোনো খারাপ কথা বলে থাকে, তাহলে ডিক্লিয়ার তার নাম নিয়ে বলো, অন্য কোনো ব্যক্তিকে, অন্য কোনো ধর্মকে আঘাত দিতে আসো না। এটা কথা তোমাদের কিতাবের মধ্যেও রয়েছে, তোমাদের কিতাবের মধ্যেও বলা হয়েছে কোনো ধর্মকে আঘাত দিও না, কোনো ধর্মের মহাপুরুষকে কথা বলিও না, গালি দিও না। আমাদের পবিত্র কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার জন্য তোমার দিন, আমার জন্য আমার দিন। তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। তাই আজকে আমি অনেক খোঁজ নিয়ে দেখলাম বিভিন্ন জায়গা থেকে যে এই ব্যক্তিটার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা হয়তো সম্ভবত। এই ব্যক্তিটার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনা, আর ভারত সরকারের কাছে আবেদন করব যে এই সমস্ত ব্যক্তিকে খাঁচা থেকে বের না করে দিয়ে, খাঁচা না খুলে দিয়ে এই সমস্ত ব্যক্তিকে পিঁজরার মধ্যে রাখার ব্যবস্থা করে দেন। আর না হলে অবিলম্বে শীঘ্রই এই সমস্ত ব্যক্তিকে রাঁচি পৌঁছানোর ব্যবস্থা করে দেন। কারণ এই সমস্ত ব্যক্তি আজকে যদি দেশের মধ্যে থাকে, তো দেশের মধ্যে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান অটোমেটিক আপনার যে কিনা ঝামেলা লেগে যাবে। আর এই ঝামেলা কন্টিনিউ চলতে থাকবে, কোনোদিনও বন্ধ হবে না। খাস করে এই সমস্ত ব্যক্তি যদি আজকে ছাড়া থাকে, আজকে যদি পাখির মতন এই সমস্ত ব্যক্তি উড়ে বেড়ায় এদিকে সেদিকে, তো অবিলম্বে আপনার যে কিনা ভারতবর্ষে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। এই জন্য যে কয়েকটা কথা বলবে, প্রত্যেক কথাকে ভাবনা চিন্তা করে, অনেক গবেষণা করে তারপরে বলার চেষ্টা করবে। আর এই ভিডিওটা যতগুলো মানুষের মোবাইলে যাবে, খাস করে আমি তাদেরকে বলতে চাইবো যে এই ভিডিওটাকে লাত মেরে তোমাদের যে নাপাক গোবরখানেওয়ালা রয়েছে, গোবরখানেওয়ালা গরুর